আপনারা দেখছেন বার্তা এক নজর। টানা কয়েকদিনের বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে উত্তর দিনাজপুর জেলার বহু কৃষিজমি। ফলে কৃষকদের মাথায় হাত। কারণ একটাই, এই মরশুমে ধান এবং ভুট্টা চাষি ছিল তাদের একমাত্র রুটি রুজির হাতিয়ার। কিন্তু যেভাবে টানা বৃষ্টি হলো কয়েকদিন ধরে, তাতে তাদের জমিতে প্রচুর পরিমাণে জল জমে যায় এবং প্রচুর ধান এবং ভুট্টার ক্ষতি হয়। এমন অবস্থায় দাঁড়িয়ে এলাকার কৃষকেরা দাবি করছে তাদের সরকারিভাবে ক্ষতিপূরণ যাতে দেওয়া হয়। ঘটনাটি উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ ব্লকের জগদীশপুর গ্রাম পঞ্চায়েতের কয়েকটি গ্রামের ঘটনা। উল্লেখ্য, এই কয়েকটি গ্রামের কৃষকদের প্রধান জীবিকাই হলো কৃষিকাজ। আর এই কৃষিকাজে তাদের মূল হাতিয়ার হলো ধান চাষ এবং ভুট্টা চাষ। প্রতিবারই এই ধান এবং ভুট্টা চাষ করে তাদের যে আয় হয় সেটা দিয়ে তাদের সংসার নির্বাহ হয়। কিন্তু এবার অকালে বর্ষণে তাদের যেভাবে ক্ষতি হলো তা তারা সামাল দিয়ে উঠতে পারছে না। ধানের জমিতে একদিকে যেমন প্রচুর জল দাঁড়িয়ে রয়েছে, তেমনি ভুট্টা চাষের জমিতেও প্রচুর পরিমাণে জল দাঁড়িয়ে রয়েছে। এর ফলে ভুট্টার প্রচুর নষ্ট হয়ে যাচ্ছে।
এই যে আমাদের আজকে ধানের অবস্থা, এটা যদি আমাদের কাছে ক্যানাল আমাদের আছে, আমাদের 2 নম্বর জগদীশপুর অঞ্চলের কুমারপাড়া বিলে, কিন্তু যদি ক্যানালটা যদি সংস্করণ হয় তাহলে আজকে এত ধান আমাদের নষ্ট হতো না। অনেক মানুষের, সাধারণ মানুষের ধান আমাদের আজকে নষ্ট হয়েছে, সেই ধানগুলো আমরা আজকে ঘরে তুলতে পারলাম না। আগামী দিনে এই কৃষক পরিবারের মানুষ খাবে কি, সেটাই নিয়ে দুশ্চিন্তায় আছে।
আর যেরকম ক্যানাল হচ্ছে, যেন ছ্যাঁকা বসানো যেন হয় না। এই ছ্যাঁকার জন্য আমাদের জল যাচ্ছে না।
জল পাস হচ্ছে না।
আর কিছু কিছু ওই পাশেই গাড়ি খুঁজেছে, ওই গাড়ির জন্য জল পাস হচ্ছে না ঠিক রকম।
এটা কাটতে পারবো কি পারবো না কে জানে।
যা সমস্যা।